ঘটনাটা হয়েছে মাতার বাড়ি আপনার একটা ডাইন সাইডে আইসক্রিম ফ্যাক্টরি আছে, এই আইসক্রিম ফ্যাক্টরি সংলগ্ন আমরা বাড়ি থেকে আইয়া দেখছি বাইক অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তা পড়ে রয়েছে।
আচ্ছা,
তারপরে প্রায় পনেরো বিশ মিনিট পরে আইয়া ফায়ার সার্ভিস লইয়া গেছে।
পরে কিভাবে জানছো, মানে কিভাবে হয়েছে ঘটনাটা আসলে?
না কিভাবে হয়েছে, কি গাড়ি বাড়ি দিছে না হে অ্যাক্সিডেন্ট করছে, এটা আমরা কইতে পারি না। আইয়া আমরা যখন আমরা খবর কইছে, খবর পাওয়ানোর পরে বাড়ির থেকে আইয়া দেখছি হে রাস্তার মধ্যে পড়ে রয়েছে।
এরপরে
তারপরে টেবান্নি হসপিটাল আনছে ফায়ার সার্ভিস দিয়া, টেবান্নি হসপিটাল থেকে লোক জিবি রেফার করছে।
মারা গেছে কোন সময়?
এই তো চারটা দশ, চারটা দুই দুই বাজবো এরকম।
নাম কি?
হ্যাঁ, নাম হলো নয়ন দে, নেপাল দে, নেপাল দে।
নয়ন নেপাল দে। বয়স কত?
বাইশ তেইশ, চন্দ্রপুর কাঁঠালতলি,
বাড়ি উদয়পুর চন্দ্রপুর।
উদয়পুর চন্দ্রপুর কাঁঠালতলি।
সে কি করতো?
দরজা চালাইতো
সে বাইকে আহ, অন্য কেউ আসলো নি?
না, বাইকে কেউ আছে না, হ্যাঁ একাই আছে। মেশিন চালাইয়া যাওয়ার সময় দুর্ঘটনা হয়েছে।
আপনার কি হয়?
আমার কিছু না, আমরা প্রতিবেশী, প্রতিবেশী।